কেউ যদি আপনাদেরকে প্রশ্ন করে আপনাদের রসুল কি রাখাল ছিলেন, এক বাক্য উত্তর যে অবশ্যই তিনি রাখাল ছিলেন। তিনি মেষ চড়াতেন, ভেড়া চড়াতেন, এমনকি টাকার বিনিময়ে কন্ট্রাক্টে এই যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার বোনের উট নিয়ে 15 দিনের জন্য তিনি উট চড়াই দিয়ে নিয়ে এসেছেন। রাখালরা চুক্তি করতো যে এতদিন তোমার উটগুলো চড়াই নিয়ে আসবো, কত টাকা দিবা? তখন তারা এইভাবে টাকার বিনিময়ে চলে যেত উট চড়াতে, মেষ চড়াতে ফাঁকা জায়গায়। আমার রসুল এই কাজগুলো করেছেন। এই বিষয়ে একটা কথা শুধু বলছি, এই যে রসুল ভেড়া, মেষ, ছাগল, উটের যে রাখালি করলেন, আমার আল্লাহ তো তাকে এগুলো না করালেও পারতেন, কেন করালেন? এই ব্যাপারে শুধু দু একটি কথা বলে আজকের আলোচনা শেষ। এক নম্বর হলো, রাখালি করলে দায়িত্ববোধ শেখা যায়। ওই প্রাণীগুলোকে চড়াতে যে কিভাবে মানুষ চড়াতে হবে তার শিক্ষার একটা দরকার ছিল। দুই নম্বর হলো, মাঠে ঘাটে ছাগল, ভেড়া, গরু চড়ালে ধৈর্যের ট্রেনিং হয়। কারণ ওদের তো বুদ্ধি নাই, বিবেক নাই, ওদেরকে তো খালি মারলে হয় না, বুদ্ধি খাটায় কন্ট্রোল করতে হয়। অর্থাৎ ধৈর্যের ট্রেনিং এর জন্য রাসূলুল্লাহর এগুলো চড়ানো দরকার ছিল। তিন নম্বর হলো মানুষের সুরক্ষা প্রদান। বৃষ্টি আসলে ছাগলগুলোকে দ্রুত, ভেড়াগুলোকে দ্রুত কোনো ছায়াতে, গাছের নিচে বা যে জায়গাতে পানি পড়বে নিয়ে যেতে হবে। এই ট্রেনিং এর মধ্য দিয়ে তিনি যে সমাজের নেতৃত্ব দিবেন, গোটা উম্মতের রাখালি করবেন, গোটা উম্মতকে নিরাপদ জায়গায় নিয়ে যাবেন, তার ট্রেনিং আমার আল্লাহ করিয়েছেন। ছাগল, ভেড়া, উট চড়ালে দূর দৃষ্টি তৈরি হয়। যারা মাঠে ঘাটে চলে বলে দিতে পারে এই ম্যাকটায় পানি হবে, এই ম্যাকটায় হবে না, আজকে সকাল থেকে এরকম তাপ হতে পারে, আজকে ঠান্ডা যাবে। এই যত মাথাকে খাটাবেন তত ব্রেন উৎকর্ষ হয়। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রব্বুল আলামিন মাঠে ঘাটে রেখে দূরদৃষ্টির ট্রেনিং করাইছেন। মাঠে ঘাটে যারা রাখালি জীবন করে তারা সাধারণ জীবন অভ্যস্ত হতে পারে, নদীর পুতুল হয় না। আমাদের ছেলেরা মেয়েরা আজকে হয়ে গেছে পোল্ট্রির মতো, খাচ্ছে আর ঘুমাচ্ছে। পোল্ট্রি মুরগি যেমন এরা হয়েছে তেমন, কোন কঠোর কাজ করতে পারে না। রাসূলুল্লাহকে যেহেতু রব্বুল আলামিন একেবারে নবী হওয়ার পর থেকে 23 বছর কঠোর পরিশ্রম করিয়ে নেবেন। সে জায়গায় তাকে আরাম প্রিয় হলে চলবে না। সে আরাম প্রিয় যত হতে না পারেন, তার ট্রেনিং রব্বুল আলামিন এই কঠিন তপ্ত মরুভূমিতে তার জন্ম দিয়ে, শুধু জন্মভূমিতে জন্ম দিয়েই নয়, মাঠে ঘাটে ঘুরিয়ে সে অভ্যস্ত, সেই পরিবেশে তিনি অভ্যস্ত করেছেন। আসমানের ফাঁকা আসমানের নিচে থাকলে আল্লাহর নৈকট্য বেশি লাভ করা যায়। ফাঁকা মাঠে শুয়ে থাকলে মনটা উদার হয়। ফাঁকা মাঠের নিচে যখন শুয়ে থাকবেন, খালি আকাশে সূর্য চন্দ্র তারকা দেখবেন, রাত্রিবেলায় হাজারো লাখো তারকা ছড়ায় পড়বে, তখন সৃষ্টির এই রহস্য এবং এর সৃষ্টিকর্তাকে খোঁজার একটা মানসিকতা তৈরি হয়। রব্বুল আলামিন আমার রসুলকে তার কাছাকাছি নিয়ে যাওয়ার জন্য এই ফাঁকা মরু উদ্যান ভূমিতে তাকে নিয়ে গেছেন। শুধু রব্বুল আলামিনের নৈকট্য পাওয়া যায় না, সৃষ্টির কাছাকাছি যাওয়া যায়। গাছের নিচে, পাতার নিচে, অন্ধকারে, বালুর মধ্যে, আকাশের নিচে, পানির নিচে এগুলো থাকা, এটা হলো গোটা সৃষ্টির সাথে নিজেকে মিলেমিশে একাকার করে দেওয়া। এই ট্রেনিং রব্বুল আলামিন আমার রসুলকে শিক্ষা দিয়েছেন। রুক্ষ ধরনের পেশা, রাখালি পেশা, রুক্ষ ধরনের পেশায় নিজেকে কন্ট্রোল করা শিখিয়েছেন। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব্বুল আলামিন নমনীয়, সাহসী তৈরি করার জন্য এই ফাঁকা মরুভূমিতে একাকী চলাফেরা করতে অভ্যস্ত করিয়েছেন। এজন্য রসুল একটা পর্যায়ে এসে নবুয়তির আগ পর্যন্ত, অর্থাৎ এই যে শেষ কথাটা, 35 বছর বয়সে যে বিবাহ হলো, 35 থেকে 40 বছরে 5টি বছর বেশিরভাগ সময় তিনি মক্কা থেকে 3.5 কিলোমিটার দূরে ফাঁকা জায়গায় অনেক উঁচু পাহাড়ের একটা কোটরে একাকী রাত এবং দিন একাকী বসে বসে রব্বুল আলামিনকে খুঁজতেন। আমার রসুলের।